যেভাবে আমাদের সভ্যতাদের রক্তের বিনিময়ে এই ফেসবাদ যুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে আমরা কি এখনো সত্যিকারের গণতন্ত্র দেখানো আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারিনি একটি নির্বাচনের মাধ্যমে আমরা এখন একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি আমরা দেখেছি বিগত ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার রহমান যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার মাধ্যমে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ হয়েছে আন্দোলন করেছে এবং সর্বশেষ যে আন্দোলন আমরা তার আমরা শুনতে পেরেছি বিশ তারিখ যখন বাংলাদেশে কারফিউ ঘোষণা করেছেন তাই ক্রমান ঘোষণা দিয়েছেন সফল নামে কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে কোনো তার সেদিন নির্দেশনায় দিন সংগঠনের সকল নেতা কর্মী রাজপথে নেমেছিল তারা আজকে আমরা দেখতে পাই তারা এই ফেসিফা বাংলাদেশ প্রতিষ্ঠায় খুনি হাফিনার সাথে তারা আপোষ করেছিলেন তারা এই ফেসিফলের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেন নাই কিন্তু সময়ের পরিবর্তনে ওই সমস্ত বন্ধ ভালো ধর্ম ব্যবসায়ী বন্ধ পিড় আজকে গণতন্ত্রের লেবাস বুক নিয়ে তারিখের বিরুদ্ধে আজকে নির্ধারণ